আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, এখানে আমি বয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আলু, রসুন আর কাঁচামরিচ। দেখুন, রসুনগুলো আমি আস্তে আস্তে করে নিছি। এবার পেঁয়াজটাও আমি বড় বড় করে কেটে নিছি আর আলুটা আমি একদম ছোট ছোট করে কেটে নিছি। আর দিয়ে দিছি 4-5টা কাঁচামরিচ। এবার দিয়ে দিলাম বাজারের প্যাকেটের কাচ্চি বিরিয়ানির মশলা আর দিয়ে দিলাম কাবাব মশলা। আর সাথে দিয়ে দিলাম বাজারের কেনা যে গরম মশলা ফাঁকিটা পাওয়া যায় সেই গরম মশলা ফাঁকি পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ মরিচ ফাঁকি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানোটা যতটা ভালো হবে রান্নার টেস্টটাও ততটা ভালো হবে। এইভাবে আপনারা একবার বাসায় বয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগে। এই মাংসের টেস্টটা একদমই অন্যরকম আসবে। আপনারা একবার হলেও বাসায় টেস্ট করবেন। আর দিয়ে দিলাম তেল। তেলটা একটু পরিমাণ বেশি দিতে হবে। তেলটা দিয়ে গরম পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আমার তরকারিতে বলক চলে আসছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। দেখুন, এই পর্যায়ে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার রান্নাটা একদম শেষ। আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন।